আমি সবসময় যখন ভিডিও করতে বের হই, এত পরিমাণে রোদের তাপ থাকে বা আশেপাশে এমন কোনো ছায়া থাকে না যেখান থেকে দাঁড়িয়ে আমি কোনো একটা ভালো কন্টেন্ট তৈরি করব। তো বিষয়টা এরকম, আমার ডিরেক্ট সানশাইনের দিকে তাকাতে খুব কষ্ট হয়, তো বাধ্য হয়ে আমাকে একটি সানগ্লাস ইউজ করা লাগে এবং এখানে যে ভিডিওগুলো বানাই সেগুলো আমার সানগ্লাস পরে বানাতে হয়। তো সানগ্লাস পরে ভিডিও বানালে কিন্তু সেই ভিডিওগুলোতে ভাইরাল হওয়ার চান্স খুব কম থাকে। আর নিজস্ব ক্রিয়েটিভিটি খাটিয়ে যদি আপনি ভালোভাবে দেখে চেহারা সুন্দর দেখা যায় সেইভাবে যদি ভিডিও তৈরি করেন, তো সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল বেশি হয়। তো সানগ্লাস পরে বা চশমা পরে যারা ভিডিও বানান তাদের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই, পারলে আপনারা চশমা ছাড়া ভিডিও তৈরি করবেন। এগুলো এই ভিডিওগুলো বেশি চলে আর কি, মানে ফেসবুক বুঝে ফেলে যে সে তার বাচনভঙ্গি, চোখের এক্সপ্রেশন, চেহারার এক্সপ্রেশন এবং মুখের যে এক্সপ্রেশন সব কিছু মিল থাকে। আর যদি আমরা চশমা পরে ভিডিও করি না, এই জিনিসগুলোর মধ্যে কিছু একটা লেগেসি থাকে। লেগেসি বলতে বোঝায় যে আপনার এই ভিডিওর মধ্যে কোনো ধরনের একটা অভাব আছে। তো এই কোনো আপনি কন্টেন্ট তৈরি করবেন, কন্টেন্টের দিকে ফোকাস থাকা লাগবে। কন্টেন্টের মধ্যে যদি বাড়তি কোনো ধরনের ফোকাস থাকে তাহলে সেটা কাজে লাগে না। তো ফার্স্ট টাইম যারা ভিডিও তৈরি করে, ফার্স্ট টাইম যারা কন্টেন্ট মেক করে, এদের সঠিক গাইডলাইন থাকবে এটাই যে নিজস্ব চেহারা দেখা যায়, নিজস্ব বাচনভঙ্গি, চোখের এক্সপিরিয়েন্স, মুখের এক্সপিরিয়েন্স এবং কথা বলার আর্ট ভঙ্গিমা যেগুলো আছে, যেগুলো মানুষকে আকৃষ্ট করতে পারে, এগুলোর প্রতি আপনাকে আগে দৃষ্টিপাত করতে হবে, ঠিক আছে? যদি আপনি এখান থেকে সাকসেস হতে পারেন তাহলে বুঝবেন যে আপনার কন্টেন্ট মানুষ দেখবে, পছন্দ করবে এবং ফেসবুকে সেটা ভাইরাল করবে। কিন্তু আপনি যদি শুরু থেকেই স্টাইলিস্ট হন, সানগ্লাস পরেন, মনে করেন যে শরীরে যে ধরনের প্রসাধনী থাকলে বোঝা যায় যে খুব স্টাইলিশ কিংবা খুব ধরনের অন্য কিছু, তো বা আপনার যে গলায় স্বর্ণের চেন আছে, হাতে স্বর্ণের আংটি আছে, চোখে দামি সানগ্লাস আছে, এই ধরনের যদি ক্রিয়েটিভিটিগুলো বেশি খাটাতে যান না, তো এই কাজগুলো করলে প্রথমে ভাইরাল হওয়া যায় না কিংবা সেই কন্টেন্টগুলো মানুষের মধ্যে খুব কম চলে। তো ফার্স্ট টাইম করতে হবে কি, আপনাকে ভালোভাবে কোনো না কোনো কন্টেন্ট করে আগে এই ফেসবুক প্ল্যাটফর্মে নিজের সুনাম অর্জন করতে হবে এবং একটা ভালো কিছু করে এখানে ভাইরাল হতে হবে। তারপর আপনি সানগ্লাস পরেন আর মার্সিডিজ গাড়িতে করে ভিডিও বানান, কোনো সমস্যা নেই। আর ফার্স্ট টাইম কিন্তু আমি এটা বলছি, প্রথমে অবস্থায় আপনাকে সহজ সরল হয়ে সাধারণ মানুষ হয়ে এখানে আগে ভিডিও তৈরি করতে হবে এবং সেই ভিডিওগুলো মানুষের সামনে পৌঁছাতে হবে যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভালোভাবে কাজ করি। কিন্তু প্রথমেই যদি আপনি বিভিন্ন স্টাইলিশভাবে ভিডিও করেন, যেমন আমি কিন্তু ওই যে বললাম যে আমি যখন সময় পাই, যখন বের হই, সেই সময়টাতে প্রচুর পরিমাণে রোদ থাকে, আর এমন কোনো গাছের ছায়া নেই কিংবা ফাঁকা জায়গা নেই যেখান থেকে সুন্দর একটা ভিডিও তৈরি করা যায়। আমি কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারতেছি না শুধু রোদের কারণে। আবার যদি অন্য সাইডে দেখি আপনার গলা দেখবেন, সেই জিনিসটা ক্লিয়ার আসবে না। তো এটা বললাম, ফার্স্ট টাইম যারা কন্টেন্ট মেক করেন প্রথম অবস্থায় সবসময় খেয়াল করবেন যেন আপনাদের কন্টেন্টের প্রতি ফোকাস থাকে, আপনাদের এক্সপ্রেশন, চেহারা, মুখের বাচনভঙ্গি, অন্যান্য কথা বলার শ্রুতিমধুরতা বা কথা বলতে যেন জড়তা না আসে, এই ধরনের সব কিছু মিলিয়ে আপনাকে খেয়াল করতে হবে। আপনি যে কন্টেন্ট তৈরি করতেছেন কন্টেন্টটা হয়তো ভালো, কিন্তু আপনার যদি অন্যান্য কিছু জিনিস যদি ভালো না হয় তাহলে সেই কন্টেন্টটা ভালোর কোনো মূল্য থাকে না। আর আপনার যদি সব কিছু ঠিক থাকে, বাচনভঙ্গি, এক্সপ্রেশন, কথা বলা, জড়তা নেই, কিংবা আপনার কন্টেন্টের ফোকাস আছে, আলো পর্যাপ্ত পরিমাণে আছে, সব কিছু ঠিক আছে, তাহলে সেটা ভাইরাল হওয়ার সুযোগ থাকে। ধন্যবাদ।